আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। হুজুরের থেকে আমরা মুখে দিয়া সব কথা শুনলাম, আর এখানে আসতে পেরে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বদর প্রান্তে আমি আসতে পারবো কখনো ভাবিনি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কবুল করেছে, আমার দোয়াকে কবুল করছে। প্রতিটি দোয়া কবুল করার কারণে আমি প্রতিটা জায়গায় স্তরে কিন্তু আমি যাইতে পারতেছি। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন আর আপনারাও নিয়ত করবেন, তাহলে আপনারাও আসতে পারবেন। আমি অনেক দিন যাবৎ নিয়ত করছি যে আমি নবীর রওজায় যাব, আল্লাহর কাবা ঘরে যাব। আজকের যেখানে যুদ্ধ হয়েছে সেই আপনার সেই যুদ্ধের ময়দানে, এই যে সে হুজুরের কাছ থেকে তো শুনলেন আর আমরা দেখলেন এই যে বদর যুদ্ধ প্রান্তে। তো এই জায়গাটুকুর ভিতরে আর কি আপনার যুদ্ধ হয়েছিল, পরে হয়েছিল, ওই পাশ দিয়ে হয়েছিল। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁবু টানাইয়া সাহাবিগুলো নিয়ে শুয়ে বসে আছিলেন। সাহাবিরা সব ঘুমিয়ে গেছে, আমাদের নবী কিন্তু ঘুমায় নাই, সারা রাত খালি এখানে কান্না করছে। এই যে সেই তাঁবুর জায়গায় সেই মসজিদটা হয়েছে। এই দেখুন আপনারা, আমাকে আল্লাহ কবুল করছে, আমি এখানে আসছি আর আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাইতে পারছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার জন্য একটু দোয়া করবেন না ভাই, একটু একটু লাইক কমেন্ট শেয়ার কমেন্ট করে যাবেন ইনশাআল্লাহ। ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।